পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন যতগুলো নবী রসুল প্রেরণ করেছেন প্রত্যেকটা নবী রসুল আমাদের নবীর উম্মত হওয়ার জন্য দোয়া করেছেন প্রত্যেকটা নবী রসুল আল্লাহ দরবারে দোয়া করে বলেছে আল্লাহ আমাকে শেষ নবী মুহাম্মদ রসুল্লাহর উম্মত বানান আল্লাহ তালা বলতেন হ্যাঁ নবীরা শুনেন যদি আমি আল্লাহ আপনাদেরকে আখেরি নবীর উম্মত বানাই নবীদের মিশনকে দুনিয়ার মধ্যে জিন্দা রাখবে না না এই দোয়া আমি আল্লাহ তালা কবুল করতে পারবো না আল্লাহ তালা কোন নবীর দোয়া কবুল করেন নাই শুধু একমাত্র ঈসা পয়গম্বর যার দু আল্লাহ পাক রব্বুল আলমিন কবুল করেছেন যাকে আল্লাহ তাল আকাশে নিয়ে গেছেন এমন একদিন আসবে কে আমতের আগে ঈসা পয়গম্বর আসমান থেকে নামবেন তখন নবী হয়ে নয় আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহর উম্মত হয়ে দুনিয়াতে আসবে তখন নবী হয়ে নয় আমাদের নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসবেন এই পৃথিবীর মধ্যে একজন নবী ছিল নাম তার দানিয়াল আলাইহিস সালাম এই নবী একটা ভিন্ন দোয়া করেছে আল্লাহ প্রত্যেকটা নবীরাই দোয়া করেছে আয় আল্লাহ আমাদেরকে আখেরি নবীর উম্মত বানান আপনি বানান নাই আমার সিনিয়র নবীরা দোয়া করেছে কিন্তু দোয়া আপনি কবুল করেন নাই আদম নবী দোয়া করেছে হযরতের নূহ নবী দোয়া করেছে আমার থেকে সিনিয়র নবীরা দোয়া করেছে আদম নবী ও দোয়া করেছে আমাকে মুহাম্মদ রাসূলুল্লাহর উম্মত বানান কিন্তু আপনি কারো দোয়া কবুল করেন নাই আল্লাহ আমি ভালো করে জানি আমি বললো আমার দোয়া আপনি কবুল করবেন না যেহেতু তাদের দোয়াই কবুল করেন আমারটা কেমনে করবেন ও আল্লাহ তবে একটা ভিন্ন তো আমি আপনার কাছে করতে চাই আল্লাহ পাক রব্বুল আলমিন বললো কি দোয়া আল্লাহ একটা ভিন্ন দোয়া হলো এই নবীর উম্মত যেহেতু আমি হইতে পারবো না কিন্তু আমার এতে কালের পরে এই নবীর উম্মত পর্যন্ত আমার লাশটাকে আপনি দুনিয়াতে অক্ষত রাখবেন অন্তত এই নবীর উম্মতের হাতে আমাকে মাটি দেওয়ার ব্যবস্থা করে দিবেন কি দোয়া করছে যে আল্লাহ এই নবীর তো হইতে পারবো না কিন্তু এই নবীর উম্মতের হাতে আমাকে মাটি দেওয়ার ব্যবস্থা করে দিবে ততদিন পর্যন্ত আমার লাস্ট অক্ষত রাখবেন আল্লাহ ফাক রব্বুল আলামিন দ কবুল করলেন মঞ্জুর করলেন আমাদের নবী বিশ্ব নবী হামদুর রসুল্লাহ সাল্লাল্লাহ আলাই হিউ সাল্লাম একদিন বয়ান করতেছেন শাহ বাই করামদেরগিনি আর বললেন সাবিরা শোনো এই দুনিয়ার মধ্যে যতগুলো নবীর রসুল ছিল প্রত্যেকটা নবী রসুল আমার উন্নত হবার জন্য দোয়া করেছে দরখাস্ত করেছে আল্লা ফাক রব্গুলা আলামিন কারো দরখাস্ত কবুল করেন নাই একমাত্র একজন নবী যান নাম ঈসা ওই ঈসা নবীর আল্লাহ দরখাস্ত কবুল করে করেছে আল্লাহ আসমানে উঠাইয়া নিছে এমন একদিন আসবে কেমতের আগে ঈসা কয়েক দুনিয়াতে আসবেন কিন্তু আমার হয়ে আসবেন তখন নবী থাকবে না তবে হা এই দুনিয়াতে আরো একজন নবী আছে যার নাম দানিয়াল আলাইহিস সালাম সে একটা ভিন্ন দোয়া করেছে আল্লাহ জানি এই নবীর উম্মত আমি হতে পারবো না আল্লাহ তবে এই নবীর উম্মতের হাতে আমার মাটি দেওয়ার ব্যবস্থা করিয়া দিন ওই দিন পর্যন্ত আমার লাশটা দুনিয়াতে আপনি অক্ষত রাখবেন এ সাহাবীরা দানিয়াল নবীর লাশ দুনিয়াতে এখনো আছে আমার অন্তকালের পরে আবু বকর যদি তোমার জীবদ্দশায় লাশটা পাও দাফন করিয়া দিও ওমর যদি তোমরা তোমাদের জীবদ্দশায় লাশটা পাও তোমরা দাফন করিয়া দিও আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন দুনিয়া থেকে চলে গেলেন কিন্তু এই লাশের সন্ধান পাওয়া গেল না ক্ষমতার মধ্যে আসেন আবু বকর আদি আল্লাহ দুই বছর থেকে আড়াই বছর পর্যন্ত শাসন কার্য পরিচালনা করলেন দানিয়াল নবীর লাশের কোন সন্ধান পাওয়া গেল না এরপরে যখন ক্ষমতার মধ্যে আমিরুল আসলেন তখন সংবাদ পাইল তখন অমর আদি আল্লাহ বললেন যাও যাও যুদ্ধ করে বলার জন্য যাও বিশ্বের বিভিন্ন দেশে সাহাবাইকারদেরকে যুদ্ধের জন্য পাঠাইলেন সিরিয়াতে পাঠাইলেন আবু মুসা নেতৃত্বে ও আবু মুসা সিরিয়া যাও সিরিয়া গিয়া জয় করো সিরিয়া গিয়া তোমরা যুদ্ধ করো আবু মুসা সারি রাজি আল্লাহ তালন সিরিয়া চলে গেলেন সিরিয়া যাওয়ার পরে আবু মুসা সারি রাজি আল্লাহ তালন যুদ্ধ শুরু করে দিল যুদ্ধ করতে করতে পুরা সিরিয়া জয় করে ফেললেন আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা মুশিরিয়া জয় করবার পরে আশ্চর্য হয়ে গেল সবাই গনিমতের মালের জন্য রেডি সবাই গনিমতের মালের জন্য পাগল কিন্তু আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করে গনিমতের মাল আমার লাগবে না আমি মেইন রাজপ্রাসাদের মধ্যে ঢুকব রাজপ্রাসাদের মধ্যে ঢোকার পরে দেখব রাজপ্রাসাদের মধ্যে কি আছে আবু মুসা আশারে চিন্তা কি দেখেন সবাই গণিমতের মাল জন্য পাগল আবু মুসা আশারি রাদি আল্লাহ তালু রাজ দরবারে ঢুকে গেলেন রাজ দরবারে পরে খুঁজতেছেন কোথায় কি আছে হঠাৎ করে নজরে পড়ল ওই যে উপরে দেখা যায় একটা বক্স দেখা যায় এই বক্সের মধ্যে লেখা হজরতে আবু মুসা আর সারি রানি আল্লাহ আশ্চর্য হয়ে গেলেন আর এই বক্সের মধ্যে দানিয়াল আলাই সালাম কেন লেখা একজন নবীর নাম কারণটা কি বক্সটা নামাইলেন নামাইবার পরে মনে মনে চিন্তা করে দেখি তো এই বক্সের মধ্যে কি আছে সুন্দর একটা বক্স হঠাৎ করে বিসমিল্লা বলে বক্সটা খুললেন বক্সটা খুলবার পরে তাকে দেখে এই বক্সের মধ্যে এমন নুরানি চেহারার একজন যুবক দেখা যায় চিনতে বাকি নাই ইনি হলো আল্লাহর নবী দানিয়াল আলাহিসাল্লাম লেখাও দানিয়াল আলাহিসাল্লাম আবু মুজা সরি বলে আল্লাহ মবির থেকে শুনেছি আল্লাহ মবি বলে গিয়েছেন তোমরা কিন্তু ইলাশের সন্ধান পাইলে লাশটাতে দাফন করে দিও আহারে লাশটা তো পাইলাম কিন্তু আল্লাহ্ নবী দুনিয়ায় নাই বলে ফত্তুল মুসলিম ইন উমরত দুনিয়ার মধ্যে আছে একটা পত্র লিখি আবু মুজা সারিনাদি আল্লাহতা আল্লাহ পত্র লিখলেন বিশ্বনবী মুহাম্মদ নসরুল্লাহ সাল্লাল্লাহ বলে ইয়াসাল্লামের কাছে মদিনাতুল মনোয়ারায় উমর আদি আল্লাহুর কাছে উমর আদি আল্লাহ পত্র পাইলেন পত্রের মধ্যে লেখা আমিরুল মমিন আমরা দানিয়েল নবীর লাশ পাইলাম আমরা সিরিয়া জয় করে ফেললাম জয় করিয়া রাজ প্রসাদে ঢুকলাম ঢুকার পরে একটা বক্স পাইলাম কফিন পাইলাম আর এই কফিনের ভিতরে দানিয়েল নবীর লাশ পাইল মক্ষত অবস্থায় আছে আমরা লাশকে মদিনায় পাঠাবো না কি করব আপনি বলেন আমিরুল মোমিনের পত্র লেখলো না রে আবু সারি দেরি করবা না আল্লাহর পয়গম্বর বলেছেন এই লাশ পাইলে দাফন করিয়া দিবা তোমরা তাড়াতাড়ি লাশটা দাফন করিয়া দাও আবু মুসা আশারে আলী আল্লাহ বলেন আমি সাবাই কেরামদেরকে নিয়ে লাশটা দাফন করিয়া দেই চিন্তা করে দেখেন কেমন তো করছে আমি হাতে মাটি চাই তারপরও নিজেকে দন্য মনে করেছেন আরেকদিন আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লি সাল্লাম তবুকে যুদ্ধ করবার জন্য গেলেন তবুক মদিনাতুল মানবরা থেকে প্রায় সাতশত কিলোমিটার দূরে অনেক দূরে তবুক সাতশো কিলোমিটার নবী আমার দুবুক থেকে যখন ফিরতে ছিলেন হঠাৎ করে মরুভূমির মধ্যখানে ক্লান্ত হয়ে গেলেন পরিশ্রান্ত হয়ে গেলেন আল্লাহর پیغمبر বলে আনাস চলে একটু আমরা বিশ্রাম করি একটু আরাম করি বলে ইয়া রাসূলুল্লাহ অবশ্যই আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ঘুমাইতেছেন ক্লান্ত পরিশ্রান্ত আনাস রাদিয়াল্লাহু তাআলা নহু বসা আল্লাহর پیغمبرকে পাহারা দেয় আল্লাহর পায় পাশে বসে বসে পাহারা দেয় হঠাৎ করে কে যেন পাহাড়ের ওই পার থেকে সালাম দেয় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ এই কথা বলে বলে আল্লাহর পয়গম্বরকে কে জানো সালাম দেয় আনাস আল্লাহ তাআলাহু মনে মনে ভাবলেন জনশূন্য এলাকা পাহাড়ি এলাকা মরুভূমি এলাকা ওই পারে জঙ্গল ওই জঙ্গল থেকে আল্লাহর পয়গম্বরকে কে সালাম দেয় যাই একটু গিয়ে দেখে আসি আনাসরাদি আনাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেন আমি ওই পার বাতাসে গেলাম গিয়ে দেখি আশ্চর্য ঘটনা এমন এক ব্যক্তি বাতাসের মধ্যে দাঁড়িয়ে আছে শূন্য দাঁড়ানো মাতা আসমানে তিনশো হাত লম্বা মানুষ কিতাবের মধ্যে এসেছে ওই ব্যক্তি সাদা কাপড় পরিহিত বাতাসের মধ্যে দাঁড়াই আল্লাহর পয়গাম্বরে সালাম দেয় আসলাত আসসালাম আলাইকুম ইয়া রাসূলুল্লাহ আসসালাত আসসালাম আলাইকুম ইয়া হাবিবাল্লাহ আনাস রাজী আল্লাহ তা আলহান হুম দেখে ভয় পাই এত চলে আসলেন আল্লাহ্লাম আমি ঘুম থেকে জায়গায় গেলেন কিরে আনাস হঠাৎ করে কেন ভয় পাও কেন টেনশন করো আমি রহেমাতুল্লিন আল আমি তো তোমার পাশে আসি বলোর হেমাতুল্লিন আল আমি আপনি যখন ঘুমাইতেছিলেন

আল্লাহর পয়গাম্বর বুঝতে বাকি নাই আল্লাহর পয়গাম্বর বলল তুমি বসো আমি ওই পারশে যাই তার সাথে কথা বলে আসি আল্লাহ নবী রহমাতুল্লিন আলমিন হেটে হেটে পাহাড় ওই পারশে গেলেন গিয়ে দেখে ওই ব্যক্তির বাতাসের মধ্যে দাঁড়ানো আর মাথা আসমানে তিনশো হাত লম্বা আল্লাহর পয়গাম্বর বললেন বসো আল্লাহ নবীকে সালাম দিলেন সালামের জবাব দিলেন ওই ব্যক্তি বসে গেল আনাসরাদি আল্লাহ হতা আলম বলেন এখন আর আমি কোনো কথা শুনতে পাই না এখন আমি দেখিও না তারা কি করতেছে কি বলতেছে দেখিও না শুনিও না কিন্তু হঠাৎ করে দেখি আসমান থেকে জান্নাতী খাবারগুলো উড়ে উড়ে নামতেছে জান্নাত থেকে রঙ বেরঙের খাবার ডালা ভর্তি নামতেছে খাবার নাম পরিবেশন করা হল ওই ব্যক্তি বলে ও রহমাতুল্লিল আলামিন খাবার খান আল্লাহর পয়গম্বর বলল হে ভাই আপনি অনুমতি দিল আমার একটা খাদেম আছে নাম তার আনাস জান্নাতি খাবার তাকে আমি নিয়ে খাইতে চাই এবার ওই ব্যক্তি বলল ও রহমাতুল্লিল আলামিন অবশ্যই আপনার খাদেমকে আপনি ডাকতে পারেন আল্লাহর পয়গম্বর বলল রে আনাস আয় আয় তারাতারি আয় দুনিয়ায় থাইকে জান্নাতি খাবারে শরীক হয়ে নেই আনাস আলী আল্লাহ তালন দৌড়াইয়া চলে গেলেন জান্নাতি খাবারে শরীক হইয়া গেলেন আল্লাহর পায়ে আমার বললো খাবার খাইয়া দস্তর খানার মধ্যে হাড্ডি গুলো রাখবা হাড্ডি গুলো ফালাইবা না তিনজনে খাবার খাইলেন আনাস বলে আল্লাহর কসম করে বলি এমন মজার খাবার জীবনে কোনোদিন খাই নাই মুখে দেয় মিশে যায় আমি মৃত্যুর পর্যন্ত ওই খাবারের সাথ জিব্বার মধ্যে অনুভব করেছি কারণ এটা জান্নাতি খাবার আর আনাজ বলে খাবার খাওয়া শেষ হয়ে গেল আমরা হাত দি কাটাগুলো দস্তরখানের মধ্যে রাখলাম আর এই দস্তরখান সহ উড়ে উড়ে আসমানের মধ্যে চলে গেল কিছুক্ষণ পর দেখলাম এই ব্যক্তি চোখের পানি সেরে সেরে কান্না করে করে উড়ে উড়ে চলে যায় আর আল্লাহর পয়গম্বরকে বলে ওর রহমাতুল্লিলা আলম মনের মধ্যে বড় স্বপ্ন ছিল আপনার উম্মত হব কিন্তু উম্মত হইতে পারলাম না ওই ব্যক্তি কান্না করে করে বলে আল্লাহ নবী গো আপনার তার আমার বানায় নেন আল্লাহর পয়েগামর বললেন না না তোমাকে আমার মত বানানো যাবে না তুমি একজন নবী তোমার নামে কোরআনে আয়াত আছে এই আয়াত মিথ্যা হওয়া সম্ভব হবে না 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 নবী হওয়া যাবে না বলে নবী তাহলে কেয়ামতের ময়দানে আমার প্রতি একটু নেক দৃষ্টি রাখবেন আল্লাহর পয়গম্বর বলল যাও যাও কেয়ামতের ময়দানে তুমি যদিও নবীদের কাতারে থাকবে আমি নবী তোমার প্রতি একটা রহমতি দৃষ্টি রাখবো আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যক্তিকে আমি তো পারি নাই ব্যক্তি সাধারণ মানুষ না আল্লাহ একজন ইলিয়াস হজরত ইলিয়া ও রহমাতুল্লি আল থেকে আসলো আসমান থেকে আসছে ইলিয়াস তুমি জানতে পারছো আমি এই জায়গার মধ্যে আছি এইজন জন্য ইলিয়াস পয়গম্বর আমার কাছে আসলো আইসা বলে ও রহমাতুল লিন আলামি আপনি আমার আব্দার উম্মত বানায় নেন আমি বললাম কেন আমার উম্মত হইতে চাও আকাশে শুধু আপনার উম্মতের গুণগান শুনতে পাই চব্বিশটা কণ্ঠে আপনার উম্মতের গুণগান ও রহমাতুল লিল আলামি নবুয়তি চাই না আমি আপনার উম্মত হতে চাই আমি বললাম না না আমার উম্মত হওয়া সম্ভব হবে না তোমার নামে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন কোরআন তোমার নাম বর্ণিত হয়েছে তোমাকে আমার উম্মত বানানো সম্ভব হবে না তবে যাও যাও তোমাকে আমি নৈরাস করলাম না আমি রহমাতুল লিল আলামিন তোমার প্রতি রহমতে একটা দৃষ্টি দিয়া রাখবো চিন্তা করে দেখেন আমাদের নবীর দাম কত আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কেমন দামি নবী নবীরা পর্যন্ত নেমে যায় উম্মত হওয়ার জন্য প্রত্যেকটা নবী দরখাস্ত করেছে করে সাল্লাহ আখের নবীর বানাও কিন্তু আল্লাহ তালা আমাদেরকে ভাগ্যবান বানাইছে কেমন ভাগ্য আমাদের দরখাস্ত করি নাই বিনা দরখাস্তে আল্লাহ তা আলা নবীর উম্মত বানাইছে আহারে রহমান আয়ালাম কেমন নবী গোটা জিন্দগীবার উন্মতের জন্য কান্না করেছে গোটা জিন্দেগী বার জন্য কেদেছে জন্মের পরে শেষ অম্মতের জন্য কেদেছে গোটা আত্ম বছর উম্মতের জন্য কেদেছে এখনো রজা পাকে শুয়ে রহমান তুলিল আয়লামের উন্মতের জন্য কাঁদে যেদিন আল্লাহর পয়গম্বরকে কেয়ামতের ময়দানে উঠানো হবে হজরতের জিব্রাইল আলহি সালামকে যখন আল্লাহর পয়গম্বরকে উঠাবে পুরো কাদা মাটি বুক পর্যন্ত কাদা মাটি পানি আর কাদা মাটি বলা হবে ও রহমাতুল্লিন আলামী আপনার খবরের মধ্যে এমন পানি কেন মাটি কাদা হয়ে গেছে কেন আপনার বুক পর্যন্ত পানি আপনার আমার নবী বলবে রাজিব্রাইল আমি আমার উম্মতের জন্য কানতে কানতে পুরো কবরটা বাসাইয়া দিছি চিন্তা করেন আপনার আমার নবী আপনারা কেমন ভালোবাসে একবার মদিনার মধ্যে আল্লাহর নবীর খোঁজে পাওয়া যাইতেছে না একদিন দুই দিন তিন দিন আল্লাহ নবী মদিনার মধ্যে নাই গোটা মদিনার মধ্যে কান্না রোল করে গেল কিরে আল্লাহর পয়গাম্বর মদিনার মধ্যে নাই কারণটা কি ইহুদিরা কি আল্লাহর পয়গাম্বর শহীদ করে ফেললো নাকি গোটা মদিনার মধ্যে কান্না রোল পরে গেল শিশু বাচ্চারা পর্যন্ত মায়ের বুকের মধ্যে দুধ মুখ লাগায় না আহারে মদিনার ঘরে ঘরে রান্না বান্না বন্ধ হয়ে গেল সুরার মধ্যে আগুন ধরে না যে মদিনার মধ্যে আল্লাহর নবী নাই বাঁচিয়া কি লাভ হবে গোটা মদিনার মধ্যে খান্না রোল পরে গেল আজরাতে আমার তোর নিয়ে বলে এহুদির বাচ্চারা শোনো হে মুনাফেকের বাচ্চারা শোনো যদি আমার আল্লাহর পয়গাম্বরের কিছু হয় আল্লাহ কসম করে বলি আমার তোর থেকে বাঁচতে পারবি না একটা মুনাফেকের বাচ্চাকে আমি সারবো না ওমর যেন পাগল হয়ে গেল আবু বকর বলে ওমর পাগল আমি না ও আল্লাহর চলো তালাশ করি তালাশ করতে করতে তালাশ করতে করতে সাহাবাই কেরাম প্রায় হয়রান হয়ে গেল একদিন নয় দুই দিন নয় তিন দিন পর্যন্ত তালাশ করতেছে হজরতে আবু বকর আমার দুইজন সাহাবি হাঁটি হাঁটি পা পা করে একদম গ্রাম এলাকার মধ্যে চলে গেল যেখানে কৃষ্ণ কারা করে হঠাৎ করে দুইজন বালককে দেখা যায় আবু মকর বলে রে বালকেরা তোমরা আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখছো কিনা বলো বালকেরা বলে কে তোমাদের নবী আমরা তোমাদের নবীরে তো চিনি না আমরা তোমাদের নবীকে তো দেখি নাই তবে আবু মক্কান একজন মানুষ আজকে তিন দিন দরিয়া এই গুহার মধ্যে ইয়া উম্মতি বলে বলে চোখের পানি সারিয়া সারিয়া কান্দে দেখো তো এই ব্যক্তিগত মনে কি কিনা আবু বকর মনে মনে ভাবলেন নিশ্চয়ই আমাদের নবী আলামিন হবে হাঁটি হাঁটি পা পা করে আবু বকর উমর গুহার মধ্যে চলে গেলেন গিয়ে দেখি আপনার আমার নবী শেষদার মধ্যে পরে কান্না করে বলে আল্লাহ আমার উম্মতের গুণাগুলোকে তুমি মাফ করিয়া দাও তিন দিন পর্যন্ত খাবার নাই দাবার নাই গুহার মধ্যে সাজদায় ভরিয়া কান্দে রাখালেরা বলে আবু বকর এই ব্যক্তি তোমাদের নবী হইলে নিয়ে যাও তিন দিন ধরে আমাদের বকরি বেড়া পর্যন্ত ঘাস খায় না কান্না করে এত মায়ের মারলাম বুকরি বাড়িতে যায় না রাত্রে বেলা এখানেই থাকে আর কান্না করে এই ব্যক্তিকে কে দেখো তুই ব্যক্তির চেন কি না আল্লাহ নবী গিয়া দেখে আবু বকর গিয়া দেখে আল্লাহ নবী কাঁদি আবু বকর কানে কানে গিয়ে বলে ও রহমাতুল্লিল আলামিন আপনি তিন দিন ধরিয়া নিখোঁজ গোটা মদিনার মধ্যে কান্নার রল পড়ে গেছে গোটা মদিনার মধ্যে আগুন ধরে গেছে কোন ঘরে রান্না বান্না নাই বাচ্চারা পর্যন্ত খাবার দাবার বন্ধ করে দিছে ও ও রহমাতুল্লিল আলাল মদিনার মধ্যে চলেন আল্লাহর নবী বলেন না আবু বকর আমার উম্মতের জন্য কাঁদতে দাও আমার উম্মতের ক্ষমার জন্য আমারে কাঁদতে দাও আবু বকর বলে নবী আপনি এইভাবে কাঁদবেন আমরা সহ্য করতে পারবো না হাবু বকর ইয়া আর আমার জীবনে যদি কোনো নেয় কামল আমি করে থাকি ওই নেয় কামল আমি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম নবী গু এরপর আপনি মদিনায় চলেন আল্লাহর পায়ে গম্বর বলেন আরে আবু না উমর কানে কানে গিয়ে বলে ইয়া সুর আমি অমর আমার জিন্দগির যত নেয় কামল আছে আপনার উম্মতের দিয়া দিলাম এরপর আল্লাহর পায়গম্বর কান্না বন্ধ করে না নবী আমার চোখের পানেগুলো গুলো সারিয়া সারিয়া কান্না করে আবু বকর ওমর বলে ও আবু বকর বুঝতে পারছে নবী আমাদের কথায় উঠবে না চলো আমরা মদিনাতুল মুনাওয়ারায় যাই হযরত আলী কে নিয়ে আসি ফাতেমা কে নিয়ে আসি হাসান হুসাইন কে নিয়ে আসি আহারে দুইজন সাহাবী মদিনার মধ্যে চলে গেল মদিনাতুল মনমরার মধ্যে গিয়া হযরত আলী কেমন আলী আল্লাহর নবীকে পাইছি আল্লাহর পয়গম্বর তিন দিন ধরিয়া কান্না করতেছে বলে কোথায় আমার নবী বলে মরুভূমির মধ্যে পাহাড়ি গুহায় সাজদায় পড়িয়া উম্মতি উম্মতি বলে কাঁদতেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান হোসেন সদরে চলে এলেন আলী বলিয়া রাসূল আল্লাহ আপনার উন্মতির জন্য এত কাঁদতেছেন ও নবী আপনি আর কাঁদবেন না আমি আলী জানে কামল সব উন্মতের জন্য দিয়া দিলাম এরপর তাড়াতাড়ি আপনি তাড়াতাড়ি উঠেন হজরত আলী রাজি আল্লাহ কথা বলবার পর আল্লাহ নবী সাজদা থেকে মাথা উঠায় না এবার ফাতে মারা দিয়ে আল্লাহ তালা বলিয়া রাসুল আল্লাহ আব্বা যান আমি না আপনার কলিজার ঠুকরা না আমাকে না আপনি অনেক ভালোবাসেন সফরে যাইতেন আমার সাথে সবার পড়ে দেখা করে যাইতেন আবার এসে সবার আগে আমার সাথে সাক্ষাৎ করতেন আব্বা যান আমি আপনার কলিজার ঠোকরা কন্যা ফাতেমা যার ব্যাপারে আপনি বলেছেন ফাতেমা তো সাইদা তো নিসা এ হারিল জান্না ফাতেমা তুমি যা তুমি ফাতেমা জান্নাত রমণীদের আমার কলিজার টুকরা আমার দেহের অংশ আমি ফাতেমা আব্বা আমার জীবনের যত নেক আমল আছে সব আপনার উম্মতের জন্য দিয়া দিলাম ও রহমাতুল্লিন আলামিন মাথা উঠান এরপর আল্লাহর পয়গাম্বর মাথা উঠায় না হাসান হুসাইন দুই ভাই এবার গিয়া বলে দুই পারসে না না আমরা আপনার কলিজার টুকরা হাসান হুসাইন ও নানা মাথা উঠান মদিনা শান্ত করেন ওটা মদিনার মধ্যে কান্নার নল পড়ে গেছে একটা ঘরের মধ্যে রান্না বান্না চলে না বাচ্চারা পর্যন্ত চোখের পানি গুলো সারিয়া সারিয়া কানতেছে আল্লাহর পায়গম্বর মাথা উঠায় না এবার ফাতিমা ও রহমাতুল লিল আলামিন কামল দিলাম এরপরও আপনি মাথা উঠান না অগনবি আমি ওয়াদা দিলাম এই দুনিয়াতে আমার সবচেয়ে দামি সম্পদ দুইটা আমার সন্তান হাসান ও সাই আমার দুইটা কলিজার টুকরা সন্তানকে আপনার উম্মতের জন্য কুরবানি করে দিলাম এই কথা বলবার পরে আল্লাহর নবী মাথা উঠাইয়া বলে কি রে মা আমার কি করলি আমার দুইটা না থেকে তুই উম্মতের জন্য কোরবান করে দিলি আল্লাহ তারা আমার এই নাতি দুইজনের শাহাদাতকে বড় পছন্দ করবেন আমার এই দুইজন নাতি ইসলামের জন্য শাহাদাত বরণ করবেন একজন দেখেন না একজন হযরতে হাসান আজি আল্লাহ তালু যাকে বিষ খাওয়াইয়া শহীদ করা হয় আরেকজন হুসাইন রাজি আল্লাহ তালু যাকে কারবার প্রান্তর ইয়েজিদের বাহিনী শহীদ করে ফেলে দুইজন সাহাবী কিন্তু শহীদ হয়ে যায় নবী আমার হাসান হোসেনকে বড় ভালোবাসতেন আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন উম্মতের জন্য তিন দিন পর্যন্ত না খেয়ে গুহার মধ্যে সাজদা পড়িয়া করিয়া খানছে উম্মতের দল ওই নবীর জন্য আমরা কি করতে পেরেছি নবীর সুন্নাতটা পর্যন্ত আমল করতে পারি না সুন্নাত দাঁড়ি পর্যন্ত মুখের মধ্যে রাখতে পারি না এমন হত বাঁকা সন্তান আছে প্রতিদিন নবীর সুন্নাত দাঁড়ি গুলোকে শেপ করিয়া কুসি কুসি করিয়া কাটিয়া ডাস্টবিনে না ফলাইলে তার সকাল হয় না রে নবীর উম্মতের দল আল্লাহর পয়গম্বর কলিজা কাইটা তোমার কি লাভ হইতেছে তুমি দাবি করে তোমাকে সুন্দর দেখায় স্মার্ট দেখায় না না নবীর সামনে কি জবাব দিবা আমরা দাড়ি রাখছি আমাদেরকে কি খারাপ লাগে নাকি না না দাড়ির কারণে আল্লাহ তাআলা সম্মান বাড়াইয়া দিয়েছে ইজ্জত বাড়াইয়া দিয়েছে যত বড় মানুষই দেখো না কেন আমাদেরকে দেখলে সালাম দেয় মোহাব্বত করে বড় ভালোবাসেন নবীর সুন্নথ এই মাথার মধ্যে টুপি দিলাম নবীর সুন্নথ কত সম্মান বেড়ে গেল মুখের মধ্যে দাঁড়ির সম্মান বেড়ে গেল গায়ের মধ্যে জুব্বা সম্মান বেড়ে গেল তুমি আমার সাথে চলো আমি গরিব হতে পারি আমি গরিব হতে পারি কিন্তু আমার মাথার মধ্যে টুপি আছে আমার মুখের মধ্যে দাঁড়িয়ে আছে আমার দেহের মধ্যে লম্বা জুব্বা আছে আমিও হাঁটব তুমি কোটিপতি তোমার টাকার অভাব নাই পয়সার অভাব নাই তুমি শার্ট প্যান্ট পরো ক্লিন শেপ করো তুমি কয়টা সালাম পাও আমি কয়টা সালাম পাই দেখবা আল্লাহর কসম করে বলি তুমি ধনী হইতে পারো কোটিপতি হইতে পারো তোমার থেকে মানুষ মহাব্বত করে বেশি বেশি সালাম সালাম আমাদেরকে দিবে আমাদের সাথে চলে দেখো আরে আমরা গরিব হতে পারি কিন্তু আমাদের মাথায় টুপি থাকার কারণে নবীর সুন্নাত মুখে দাড়ি থাকার কারণে গায়ে জব্বা থাকার কারণে মানুষেরা তোমাদের চাইতে আমাদেরকে বেশি সালাম দেয় বেশি সম্মান করে এই জন্য আমার নবী বিশ্ব নবীর ব্যাপারে আল্লাহ তালা বলেন হ্যাঁ নবী আপনার উম্মদেরকে আপনি বলিয়া দেন উল্লিং কুমতুম তুহিবুন যদি আপনার উম্মতেরা আপনার অনুসরণ করে আপনার অনুকরণ করে আপনার উম্মতেরা যদি আপনারে ভালোবাসে ইবে আমি আল্লাহ এদেরকে ভালোবাসব শুধু ভালোবাসবো তা নয় ওই আগ ফিরা কুমঝুন আমি আল্লাহ এদের জিন্দগির যত গুণা আছে গুণাগুণকে ক্ষমা করে দিব রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইয়ুমিনু আহাদুকুম হাত্তাকুন হাব্বা ইলাইহি লিওযালিদিহি তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের মা বাবা তোমাদের ভাই বোন আত্মীয়-স্বজন এমন কি গোটা পৃথিবীর মানুষ থেকে আমি নবীকে বেশি ভালো না বাসবা নবীকে জীবন থেকে বেশি ভালোবাসতে হবে এবার বিশ্বনা একবার হজরত আল্লাহ বেলা আল্লাহ নবীর হাত ধরে চলতেছে ওমর বলে আল্লাহ আমি আপনাকে বড় ভালোবাসি আপনাকে বড় করি আল্লাহর পয়গম্বর বলে অমর কত রকম করে কত ভালোবাসি ও রহমাতুল্লিন আলামিন আমার মা থেকে বেশি আমার বাবা থেকে বেশি আমার সন্তানদের থেকে বেশি আল্লাহ নবী কয় ওমর তোমার জীবন থেকে কি বেশি না কয় বলে না ইয়ার আসুর আল্লাহ সত্যি বলতে আমার জীবন থেকে বেশি না নবী বলে অমর যতক্ষণ পর্যন্ত তোমার জীবন থেকে বেশি আমি নবীকে ভালো না বাসবা পরিপূর্ণ মুমিন হতে পারবা না হজরতে আমার কল্লাটা নিচে দিয়ে বলো রহমাতুল্লিন আলমিন এই মুহূর্তে আমি আপনার ওয়াদা দিলাম আমার জীবন থেকেও বেশি আপনাকে ভালোবাসি আমার কল্লাটা আপনার কদমের মধ্যে দিয়ে দিলাম আপনি চাইলে আমার কল্লা আমার দেহ থেকে আলাদা করতে পারেন আমি কোনো বাধা দিব না আমি এখন ওয়াদা দিলাম আমার জীবন থেকে আপনাকে বেশি ভালোবাসি এই জন্য চিন্তা করে দেখেন বিসমল নবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'হি ফিল জান্নাহ যে আমার সুন্নাতকে ভালোবাসবে আমি নবীকে ভালোবাসলো আর আমি নবীকে ভালোবাসলে আমি নবী ওয়াদা দিলাম তাকে রেখে জান্নাতে যাব না আমি নবী তাকে আমার সাথে নিয়ে জান্নাতে যাব চিন্তা করে দেখুন নবীরা পর্যন্ত আমাদের নবীর উম্মত হওয়ার জন্য কান্না করেছে ও মতের দল আল্লাহ তাআলা বিনা দরখাস্তি আপনাকে আমাকে আল্লাহ নজরহ্মত বানাইছে আমাদের কপাল তো বড় ভালো আমাদের মতো ভাগ্যবান দুনিয়ার মধ্যে কেউ নাই এই জন্য আল্লাহর শুকুর আদায় করবেন আল্লাহ হুকুম পরিপূর্ণ আদায় করবেন আর বিশ্বনবী মাহমুদ রসুর উল্লাহ সাল্লাল্লাহ আলাহি সাল্লামের মোতাবেক চলবেন আল্লাহ দুনিয়াতেও শান্তি দিবেন পরকালও শান্তি দিবেন আমাদের দুনিয়াটার জীবনটা জান্নাতি নাতি জীবন হয়ে যাবে